আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে তথ্য দেব সৌদি আরবে মুস্তাশফা বা হসপিটালের যে ক্লিনার ভিসা রয়েছে, আর এই ক্লিনার ভিসাতে কত টাকা স্যালারি হতে পারে, সর্বনিম্ন কত টাকা স্যালারি হতে পারে এবং কি সর্বোচ্চ কত হতে পারে। তো অনেকেই আপনারা জানতে চেয়েছেন সৌদি আরবে হসপিটাল ক্লিনার ভিসায় আসলে কত টাকা বেতন হতে পারে এবং কি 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 সুযোগ সুবিধা এই ভিসাতে আসলে পাওয়া যাবে। তো সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। হসপিটালের যে ভিসাগুলো রয়েছে, বিভিন্ন কিন্তু ভিসা রয়েছে, এর মধ্যে ক্লিনার ভিসা, বাবুর্চির ভিসা এবং কি ড্রাইভার এবং কি তাব্বাক, এই যে চারটি ভিসা রয়েছে, এই ভিসাগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল দিয়ে থাকে। আর এই চারটি ভিসাতেই কিন্তু অনেক পরিমাণে লোক আসে। এর মধ্যে হচ্ছে একটা ভিসা হচ্ছে ক্লিনার ভিসা, আর এই ক্লিনার ভিসাতে কিন্তু অনেক পরিমাণে লোক আছে এই সৌদি আরবে, এবং কি অনেক প্রবাসী কিন্তু এই সৌদি আরবে আসতে চায় এই ক্লিনার ভিসাতে। তো আপনারা যদি সৌদি আরবে হসপিটাল ক্লিনার ভিসাতে আসেন, তো সেই ক্ষেত্রে সর্বোচ্চ আপনাদের স্যালারি হতে পারে, সর্বোচ্চ বেতন হতে পারে আটশো রিয়াল থেকে বারোশো রিয়াল। আপনারা যদি সৌদি আরবে আসেন এই হসপিটাল ক্লিনার ভিসাতে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ আপনাদের স্যালারি হতে পারে আটশো রিয়াল থেকে বারোশো রিয়াল। এবং কি আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন, আপনি তাদের সাথে ভালোভাবে কথা বলে নেবেন। তারা যদি আরও বেতন বেশি দেয়, সেই ক্ষেত্রে আপনি আরও দুইশো একশো রিয়াল বেতন বেশি পেতে পারেন। এরপরে আসা যাক ডিউটি কয় ঘন্টা হবে। আপনি যদি এই হসপিটাল ক্লিনার ভিসাতে আসেন, সেই ক্ষেত্রে আপনার ডিউটি হবে আট ঘন্টা এবং কি আরও দুই ঘন্টা বেশি হতে পারে। যেমন আপনার যাতায়াতে এক ঘন্টা বা দুই ঘন্টা এরকম লাগতে পারে। আপনি যেখানে থাকবেন সেখান থেকে যদি আপনার হসপিটাল যদি দূরে হয়ে থাকে, এক ঘন্টা বা দুই ঘন্টা আসা যাওয়ার কিন্তু লেগে থাকে। এক্ষেত্রে আপনার ডিউটি হতে পারে আট ঘন্টা থেকে সর্বোচ্চ দশ ঘন্টা। আপনি যদি হসপিটাল ক্লিনার ভিসাতে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার খাওয়ার খরচ কিন্তু আপনার নিজের বহন করতে হবে, নিজ দায়িত্বে বহন করতে হবে। অথবা আপনি যে এজেন্সি থেকে আসবেন, সেই এজেন্সি যদি বলে খাওয়ার খরচ কোম্পানি বহন করবে, সেই ক্ষেত্রে আরও দুইশো বা আড়াইশো রিয়াল আপনার বেতনের সাথে যোগ করে দেবে। পরে হচ্ছে থাকার যে জায়গাটা, থাকার যে বিলাটা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোম্পানি বহন করবে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্টলি কোম্পানি দিয়ে থাকবে, এটাই কিন্তু নিয়ম। তো এরপরে যে বিষয়টা রয়েছে সেইটা হচ্ছে ইকামা। আপনার যে ইকামা খরচ রয়েছে, বছর শেষে যে ইকামা খরচ, সেটা কিন্তু কোম্পানি বহন করবে। হসপিটাল ক্লিনার ভিসাতে আসলে কিন্তু প্রত্যেক হসপিটাল থেকে কিন্তু ইকামা খরচ বহন করে থাকে এবং কি বহন করবে। সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে টিকিট। আপনি যদি হসপিটাল ক্লিনার ভিসাতে আসেন, সেই ক্ষেত্রে অবশ্যই কোম্পানি কিন্তু দুই বছর পর হোক, এক বছর পর পর যে কন্ট্যাক্ট থাকবে সেই কন্ট্যাক্ট অনুযায়ী কিন্তু আপনাকে ছুটি দিবে এবং কি টিকিট দিবে, এবং কি ছুটির যে এক্সট্রা বোনাস রয়েছে সেইটা কিন্তু দুই বছর পর হোক বা তিন বছর পর হোক, অর্থাৎ আপনার কন্ট্যাক্টে যে কয় বছর থাকবে সেই কয় বছর পর কিন্তু এই এক্সট্রা বোনাস কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি থেকে কিন্তু অবশ্যই আপনাকে আপ ডাউন টিকিট দিবে। দুই বছর বা আড়াই বছর পর কিন্তু আপনাকে আপ ডাউন টিকিট দিবে এবং কি ছুটি দিবে এবং কি ছুটির এক্সট্রা বোনাস দিয়ে থাকবে। প্রত্যেকটা হসপিটালের ভিসাতে কিন্তু এরকম হয়ে থাকে, ছুটি, টিকিট, আপ ডাউন টিকিট কিন্তু সম্পূর্ণই কোম্পানির উপর, কোম্পানি বহন করে। প্রিয় দর্শক, আপনারা যদি সৌদি আরবে হসপিটাল ক্লিনার ভিসাতে আসেন সেই ক্ষেত্রে আপনার আটশো রিয়াল থেকে বারোশো রিয়াল স্যালারি হতে পারে এবং কি থাকা কোম্পানি বহন করবে, খানা হচ্ছে নিজের, এবং কি তারা যদি বলে থাকে যে খানা খরচ তারা দেবে সেই ক্ষেত্রে দুইশো রিয়াল থেকে আড়াইশো রিয়াল দিতে পারে। এরপরে হচ্ছে আপ ডাউন টিকিট এবং কি ইকামা, এই যে বিষয়গুলো, যে কটা বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এই যে সুযোগ সুবিধাগুলো কিন্তু প্রত্যেকটাই হসপিটাল ক্লিনার ভিসাতে আসলে দেওয়া হয়, এগুলো কিন্তু অবশ্যই বুঝে শুনে জেনে শুনে তারপর আসবেন। আপনি যেই এজেন্সি থেকে আসেন না কেন, এই যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো যদি থাকে তাহলে আপনারা আসবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওইরকম কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন না। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।